লা লিগার সবচেয়ে উত্তেজনাপূর্ণ লড়াই মানেই মাদ্রিদ ডার্বি। এবার সেই ডার্বি দেখল চমক আর ইতিহাস। আতলেটিকো মাদ্রিদ নিজেদের মাঠে ৫-২ গোলে বিধ্বস্ত করল রিয়াল মাদ্রিদকে। আর ম্যাচের আসল নায়ক আর্জেন্টাইন স্পাইডারম্যান জুলিয়ান আলভারেজ। খেলা শুরু হয় ঝড়ো গতিতে। মাত্র ১৪তম মিনিটেই রবিন লে নরম্যান্ডের গোলে এগিয়ে যায় আতলেটিকো। কিন্তু রিয়াল দ্রুতই জবাব দেয়। ২৫ মিনিটে কিলিয়ান এমবাপ্পে সমতা ফেরান। এরপর বাইলাইন থেকে ভিনিসিয়াস জুনিয়রের পাঠানো বল জালে জড়িয়ে দলকে এগিয়ে দেন গুলের। রিয়াল ২-১-এ এগিয়ে যায়। মনে হচ্ছিল এবারও রিয়ালই নিয়ন্ত্রণ নেবে, কিন্তু বিরতির আগেই ফের নাটক। যোগ করার সময়ে কোকের অ্যাসিস্টে হেডে গোল করেন আলেকজান্ডার সরলোথ। স্কোরলাইন ২-২, আর ম্যাচের উত্তেজনা তখন তুঙ্গে। তবে দ্বিতীয়ার্ধ মানেই ছিল জুলিয়ান আলভারেজের শো। ৪৯ মিনিটে পেনাল্টি অর্জন করেন তিনি নিজেই, আর ঠান্ডা মাথায় কনভার্ট করে আতলেটিকোকে ৩-২ এগিয়ে দেন। কিন্তু এখানেই শেষ নয়। ৬৩ মিনিটে ফ্র্যাঙ্কো মাস্তানতুয়ানোর ফাউলে ফ্রিকিক পায় আতলেটিকো। সেই ফ্রিকিক নেন আলভারেজ। And guess what, boom boom boom! দুর্দান্ত এক কার্ল শটে ফ্রিকিক কনভার্ট করেন Argentine number 9 Julian Spiderman. Scoreline তখন ৪-২, আর পুরো মেট্রোপলিটানো স্টেডিয়াম তখন উল্লাসে ফেটে পড়ছে। এরপর ম্যাচ পুরোপুরি চলে যায় আতলেটিকোর নিয়ন্ত্রণে। যোগ করার সময় গোল করেন অ্যান্তোয়ান গ্রিজমান, যিনি ২২ ম্যাচ গোল করার পর অবশেষে জাল খুঁজে পান। তবে এই ম্যাচের আসল আলাপ শুধু এক নাম নিয়েই, Julian Alvarez. ২ goal, penalty plus free kick, ৩টি key pass, MOTM 9.2 rating. লা লিগায় আসার পর থেকে আলভারেজই সবচেয়ে বেশি ফ্রিকিক গোল করেছেন। শুধু তাই নয়, রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার এখন পর্যন্ত ৬ ম্যাচে ৫ গোল। বড় ম্যাচে বড় মঞ্চে তিনি যেন জন্মগত পারফর্মার। মায়োর্কার বিপক্ষে হ্যাট্রিকের পর এবার মাদ্রিদ ডার্বিতে ডাবল গোল। আলভারেজ যেন দুনিয়াকে জানাচ্ছেন, বর্ন ফর বিগ গেমস। শেষ পর্যন্ত আতলেটিকো ৫-২ গোলে বিধ্বস্ত করে রিয়ালকে। আর রিয়ালের জন্য এটি ৭৫ বছর পর আতলেটিকোর বিপক্ষে ৫ গোল হজমের লজ্জা। সর্বশেষ ১৯৫০ সালে তারা ৬-৩ গোলে হেরেছিল। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ পেল বড় ধাক্কা, আর আতলেটিকো পেল ঐতিহাসিক জয়। আর আলভারেজ প্রমাণ করলেন তিনি শুধু একজন ফরওয়ার্ড নন, বরং একজন বিগ ম্যাচ প্লেয়ার। বড় হারের পরও পয়েন্ট তালিকার শীর্ষেই আছে রিয়াল মাদ্রিদ। ৭ ম্যাচে ১৮ পয়েন্ট দলটির। আতলেটিকো মাদ্রিদ মৌসুমের তৃতীয় জয়ে মোট ১২ পয়েন্ট নিয়ে তালিকার চতুর্থ স্থানে। বার্সেলোনা ৬ ম্যাচে ১৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আগামীকাল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে জিতলে শীর্ষে উঠে যাবে বর্তমান চ্যাম্পিয়নরা। আপনাদের মতে আজকের ম্যাচের সেরা গোল কোনটি ছিল? জুলিয়ান আলভারেজের ফ্রি কিক নাকি কিলিয়ান এমবাপ্পের গোল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।